আসসালামু আলাইকুম। গাজীপুরের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে আরও চারটি কারখানায় উৎপাদন বন্ধ এবং কর্মচারী ছাঁটাইয়ের সিদ্ধান্ত ঘোষণা করেছে বেক্সিমকো গ্রুপ। বন্ধ হওয়া চারটি কারখানা হলো বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সুতা ইউনিট দুই, টেক্সটাইল, ডেনিম ও নিটিং সেকশন। পাঁচই ফেব্রুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এই কারখানার কর্মচারীরা আইন অনুসারে ক্ষতিপূরণ পাবেন এবং যতক্ষণ পর্যন্ত ছাঁটাই কার্যকর হয় ততক্ষণ তাদের ব্যক্তিগতভাবে উপস্থিতি দেওয়ার দরকার নেই, নোটিশে এই কথাই জানানো হয়েছে। গাজীপুর শিল্প পুলিশ দুইয়ের super police super A K M Zahirul Islam বলেন, বেক্সিমকো গ্রুপ তাদের আরও চারটি কারখানা বন্ধ ঘোষণা করেছে। এরপরে কোনো কর্মচারী কারখানায় আসেননি। এলাকায় শিল্প পুলিশের সদস্যদের মোতায়েন করা হয়েছে। পুলিশ সুপার আরও বলেন যে এই কারখানার শ্রমিকরা কোনো খারাপ প্রতিক্রিয়া দেখায়নি, তারা সিদ্ধান্ত মেনে নিয়েছে, তবে তারা তাদের বকেয়া দ্রুত পরিশোধের জন্য অনুরোধ করেছে। বিজ্ঞপ্তিতে বেক্সিমকো কর্তৃপক্ষ বলেছে যে গ্রুপের শ্রম ও ব্যবসায়িক পরিস্থিতি পর্যালোচনা করার জন্য সরকার গঠিত উপদেষ্টা কমিটি পনেরোই ডিসেম্বর একটা সভা করে, যেখানে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের সংশ্লিষ্ট ধারাগুলি অনুসরণ করে চারটি কারখানায় ছাঁটাই ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।